আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমি আমার বাসার কিছু কবুতর রিলিজ করব। এটা গত ভিডিওতে বলা হয়েছিল যে ছাড়বো, কিন্তু বাতাসের কারণে আমরা ছাড়তে পারি নাই। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখানো হবে নতুন কবুতর কিভাবে ছাড়তে হয় বা কিভাবে তার ট্রেন আপ হয়। তো সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আমি আপনাদের সুবিধার্থে প্রথমে বলে নেই, কবুতর কিন্তু আমাদের অটোমেটিক উড়তেছে, ঠিক আছে? তো যেগুলো উড়তেছে এইগুলো সব মোটামুটি ফিট কবুতর লাগাই দিছি আমরা। কবুতর দিছি এর কারণ এই বড়গুলা যেগুলো পুরান আছে সেগুলো এগুলারে কাভার করে চলবে, ঠিক আছে? আরও কিছু কবুতর আমি নিচে রাইখা আসছি, আমি দেখাবো এই ভিডিওতেই। তো কবুতর এখন একেবারে শেষ টাইম, ছয়টা প্লাস বাজে এখন, আকাশ ক্লিয়ার, যার কারণে আমি কবুতরগুলো উড়াইলাম। এখনই খাওয়াই দাওয়া আমরা কবুতর অফ করে দিব। এর আগে জাস্ট ছোটোখাটো একটু ট্রেন আপ করাই, হ্যাঁ। তো আপনারা দেখতেই পারতেছেন কবুতর ছোট ছোট গোল গোল রাউন্ড দিতেছে, কারণ এখন একেবারে শেষ টাইম। এই টাইমটায় কবুতর উড়াইলে কবুতর আপে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আপনার আদার্স ওয়ে অন্য কবুতর যেগুলো নতুন কবুতর সেগুলো হারানোর ঝুঁকিটাও খুব কম, ঠিক আছে? তো আমি এখনো কোনো প্রেশার ক্রিয়েট করবো না ওদের, ওরা ওদের মতন আপন মনে যতটুকু উড়বে উড়বে, ঠিক আছে, ইচ্ছা মতো এক কথায়। তো দেখতেই পারতেছেন দুই পিস বৈশা পড়ছে, যেগুলা বসছে এগুলা কিন্তু পুরান কবুতর, নতুনগুলা কিন্তু ভিতরে আছে উঠতেছে। নতুন তিনটা বাচ্চা আছে আজকে এখানে, নতুন একেবারে নতুন। তো আপনারা এর আগে ভিডিওতে দেখাইছি যে গতকালকের ভিডিওতে দেখাইছি আমাদের মোসালদম আপনার দোবাজ বাচ্চা এগুলো লাগাই দিছি, এর সাথে আজকে তিনটা বাচ্চা ছাড়ছি, ঠিক আছে? আর এমন কিছু বাচ্চা আছে যেগুলা আজকে ছাড়বো, এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। কিভাবে ছাড়বো, কি পদ্ধতিতে ছাড়বো, এগুলাই আপনারা একটু ফলো করবেন, আশা করি আপনাদের অনেক কাজ আসবে ইনশাল্লাহ। তো আজকে ওনাদের আমরা ট্র্যাপিংয়ে রাখছি, আজকে ছাড়বো। আজকে এত একটা বাতাস নাই আকাশে, তো ছাড়বো। এক প্রথমে আমরা ছাড়বো এই কবুতরটারে, মোজাওয়ালা কবুতরটারে। আজকে এই বাচ্চাটা ছাড়বো, এটা এর আগে ছাড়া হয় নাই, ও ঘরের বাচ্চা। আর ছাড়বো আজকে আমরা এই যে মোজা পায়ের বাচ্চাটা, ঠিক আছে? জ্ঞাননামাদিটা ছাড়ার ইচ্ছা ছিল, কিন্তু জ্ঞাননামাদিটা আমি ছাড়বো একটু দেরি করে, এ বাচ্চাটা ছাড়বো। এর আগে কিন্তু এই বাচ্চাটা একদিন দুষ্টামি করছে, আপনারা দেখছেন, আমি ভিডিওতে দেখাইছিলাম। কালো মামার বাসা চলে গেছে, ওরা প্রায় সপ্তাহখানেক আটকাইলাম আমরা। তো দেখা যাক, আগে বামের কবুতরগুলো নামুক, কারণ বামের কবুতর নামা ছাড়া ওদের ছাড়া যাবে না, ঠিক আছে? হয়তো বা তাহলে আবার উঠে যাইতে পারে। তো এটার জন্য আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক কি হয়। তো সবাই ডাক দিতেছি, ওরা যাতে সব নেমা যায়, নেমা গেলে আমি বাচ্চাগুলো ছাড়তে পারবো। তো সব নামতেছে, দেখতে পারতেছেন, এই যে খাবারের লোভ দিছি, ঠিক আছে, এই কারণে। তো আমরা এখন এই বাচ্চাটা ছাড়ি, মোজা পায়ের বাচ্চাটা সব মোটামুটি নেমে গেছে। মোজা পায়ের সব আজকে এই বাচ্চাগুলো সবই ছেড়ে দিব, এগুলো আর ছাড়া হয়নি কারণ আটকায় রাখতেছি, অনেকদিন হয়ে গেছে। তো তোমরা ছেড়ে দিতেছি, বিসমিল্লাহ যাও, সেদিনের মতো আবার উঠে যাও না।
এই যে বসছে, যাক কোনায় বসছে, যাক ও বসছে। আর এখন এই বাচ্চাটা ছাড়ি, এটা উড়তে পারে না বেশি একটা, তারপরেও দেখি কি হয়। তুমি উঠতে পারবা? যাও, তোমার ছাড়লাম, যাও যাও। ছোট বাচ্চা, এটা একেবারে ছোট, এটা পুরা শিখে নেই ভালো মতো। দেখেন কীভাবে কীভাবে ঘুরে, লোতা এক কথায়। তো যাক ওরও ছাড়লাম, ওর সাথেরটারও ছাড়ি ছাড়ি আমরা। ওর সাতেরটার তো একটু চোখে পানি আছে, সাতেরটা আবার একটু উঠতে পারবে আশা করি। এই যে হেরা দিছি। ফিটকির বাচ্চা আগে বড় অনেক দুষ্টু, আগে বাচ্চা উঠেছিলাম একটা, বাচ্চাটা খুব দুষ্টু। তো তিনটা বাচ্চা ছাড়ছি আজকে নতুন, একটু ঘোরাফেরা করুক, দেন খাবার দিয়ে আটকাই দিব কবুতর। আর এদিকে মোটামুটি সবাই ঠিক আছে, বাচ্চা টাচ্চা নিয়ে সবাই খাবার দাবার শেষ। এই মাদের আমরা খুব শীঘ্রই রিলিজ করব। এর আগে আমাদের বাচ্চা উঠতেছে, দেখতেই পারতেছেন এক পেয়ার বাচ্চা উঠছে আল্লাহর রহমতে, খুবই সুন্দর। সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো সহি সালামত টিকে। হ্যাঁ, কালদম্মা দিয়ে আর যা লাল নর দিয়ে বাচ্চা উঠেছি, দুইটাই গিফটের কবুতর, এই কারণে গিফট গিফট পেয়ার দিছি। দেখা যাক এগুলোর রেজাল্ট কি আসে, ঠিক আছে। তো আজকের জন্য খাবার দাবার সবার মোটামুটি প্যাক আপ হয়ে গেছে, সব সাইড খাবার দিয়ে দিছি কবুতরের, বড় ছোট যা যা আছে সবাই, শুধু বাকি আছে এখন খালি উড়ার কবুতরগুলা, ওদের খাবার দিইনি, কারণ এখন ওদের হয়তো বা দশ পনেরো মিনিট ওয়েট করাবো, ঘুরাবো আধা ঘন্টার মতো, তারপর ওদের খাবার দিয়ে ঢুকায় ফেলাইবো, কারণ নতুন কবুতর আছে, ওই যে ঠোকরা ঠোকরি করতেছে। আমরা দেখি ওই যে বাচ্চাটা দেখেন কই গেছে, এটা খুব চালাক ফিটকির নর বাচ্চা, খুবই চালাক একটা বাচ্চা এটা, ঠিক আছে। চোখে এক চোখে পানি, তারপর তিরিং তিরিং করে খুব। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। তো আমরা আজকে আর কোনো কবুতর রিলিজ করতেছি না, আজকে এই কটাই ছেড়ে দিলাম। প্রথম দিন একটু ঘোরাফেরা করুক, তারপরে আমরা বাদ বাকি ওদের আপডেট নেক্সটে দেওয়া হবে ইনশাল্লাহ। হয়তোবা খুব শীঘ্রই ওদের আমরা উড়াবো। বাচ্চারা লাফালাফি করতেছে এক জায়গা থেকে আরেক জায়গায়, এটার লাইনে এরকম খানদানি কবুতর, অনেক দুষ্টু কবুতর। এই যে দেখেন একা একা লাফালাফি করে বাচ্চাটা, কই যায় এদিকে আসো, কই গেল বাচ্চাটা? বাচ্চাটা মেবি ওইদিকে কোথাও বসছে, বাচ্চাটা ওই সাইডে বসছে। আমি আপনাদের গ্রিল দিয়ে দেখাই, ওই দেখেন, দেখছেন আয়না দিয়ে দেখা যেতেছে খুব সুন্দর। আমি এখান থেকে ভিডিও করতেছি। এই যে বাচ্চাটা, বাচ্চাটা খুবই তিরিং তিরিং করতেছে, এক চোখে পানি অবস্থায় নিয়ে। তো দেখা যাক কি করে, ওরে তো না আটকে আমি রিল্যাক্স হইতে পারতাছি না। তো কবুতরটা চোখে পানি না থাকলে আর কি কোনো টেনশন থাকতো না, কারণ উঠে গেলেও সমস্যা নাই, এইসব কবুতর বাসা অটোমেটিক নামবে, এই ভরসা আছে এই জাতের উপরে। আর ওরা আড়ায় বইসা আছে, থাকুক বইসা, ওদের সবাইরে বসায় রাখছি, বইসা থাকুক। ওদের আমরা এখন খাবার দিতেছি না, ওয়েট করে যাচ্ছি, একটু ওয়েট করুক। এখন যদি খাবার দিই সব ঢুকে যাবে, আর ওই বাচ্চাটা আমার মিস্টেক হয়ে যাবে, ঠিক আছে। এই উড়াল দিছে বাচ্চাটা আমার। তো বাচ্চাটা কোন দিক গেল? বাচ্চাটা এই বিল্ডিংটার ভিতরে বসছে, আইসা পড়ছে। তো আমি আর মন মতো আছে না, আমি একটা কবুতর না ছাড়লেই না গররা, এই যে গররা কবুতরটা, এই কবুতরটা ছাইড়া দিব আজকে। ওরে দীর্ঘ অনেকদিন আমার বাসায় রাখছি, পাক কাটা অবস্থায় ছিল, তো আজকে পাক হয়ে গেছে মোটামুটি, ছাইড়া দিই দেখি কি করে। তো বইসা থাকুক। এগুলা আর কি অত হারামি কবুতর না যে হারায় যাবে চলে যাবে বাসায়, এরকমটা না, ঠিক আছে। তো এই যে বাচ্চাটা আইসা পড়ছে এখানে, তো চিনছো বাসা নিজের নাকি? এটা তোমার জন্মস্থান, চিনতে পারছো তো? যাক, ওয়েট করো, এমনি দেখতে দেখতে চিনা ফেলাইবা, সমস্যা নাই। তো দেখা যাক কি করে কবুতর। এখন আমি একটা কবুতরের আহ উথাল পাথাল লাগাবো খাবার দেখায়া। তো নতুন যেগুলো আছে এগুলো একটু লাফাক, এইটাই একটা আর কি ওর চিনার একটা প্লাস পয়েন্ট। মোটামুটি ডানে বামে বসলে, এখানে উপরের জায়গায় যদি বসে তাহলে অনেকটা চিনবো, অনেকটা বুঝতে পারবো যে এটাই ওর স্থান। যে গররাটা ছাড়লাম, এই দেখেন গররাটা উড়া যায় এখানে বসলো, এই যে ডাকটাছে এটার পাশে, এটা হলো সিলভার গররা, কেউ খাকি গররা বলে, মাদি কবুতর। তো এটা ছাড়লাম, এটা পাকে একেবারে ফুল ফিটিং না, জাস্ট এমনি ছাড়ছি উড়ানোর জন্য না। তবে ও যদি চায় উড়া হারা যেতে পারবো, পিন খেয়ে যেতে পারবো, এটা ওর ইচ্ছা, ঠিক আছে। তো সবগুলাই দেখতেছেন কবুতর মোটামুটি একটু চঞ্চলতার সাথে আছে। আর এদিকে যে বাচ্চাটা এখানে স্পাইডারম্যান হয়ে ঝুলে আছে, স্পাইডারম্যান বাচ্চা এটা, ঠিক আছে। তো এটা ফিটকির মাদি বাচ্চাটা, ওর মা হইতাছে এই মাদিটা, এই মাদিটা হইতাছে বাচ্চাগুলার মা, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন ওর মারও আমরা খুব শীঘ্রই ছেড়ে দিব ইনশাল্লাহ, খুবই শীঘ্রই কবুতর ছেড়ে দিব, কারণ এটা অনেকদিন যাবত আটকা আমার কাছে। তবে শুনছি একশো পাঁচ কিলো জেনারেশনের কবুতর, যার কবুতর তারে বলছি ভাই কবুতরকে ছাড়া যাবে, বলছে ভাই কবুতরটা অনেকদিন উড়ায় নাই, লাগাইলেও লাগাইতে পারেন, এই কারণে আর কি একটা সাহস নিব আর কি, একটা চেঞ্জ আর কি, চ্যালেঞ্জ একটা নিব ইনশাল্লাহ। একটা জরুরি বিষয় আলাপ করি, সেটা হইতাছে আমার আশেপাশে যারা কবুতর পালে মোটামুটি অনেকের কাছে একটা রিপোর্ট পাইতাছি যে ভাই কবুতরগুলোর চোখে পানি আসতেছে। এটা আমার বাসা দিয়েও কিছুদিন আগের মধ্যে হয়ে গেছে, আপনারা জানেন, এখনও দুই একটার আছে। আসলে এই ওষুধটা, এই রোগটা একটা ভাইরাসে পরিণত হয়েছে বর্তমান। এই ভাইরাসটা মোটামুটি সবাইই আক্রমণ করছে, ঠিক আছে। তো এমন কোনো মানুষ নাই কবুতর পালার জগতে যাদের বাসায় এই ভাইরাসটা যায় নাই, কম আর বেশি। তো আমার বাসায় ছিল, আলহামদুলিল্লাহ এখন সবাই সুস্থ, সবাই দোয়া করছেন, অবশ্যই আল্লাহর রহম করছে আমারে। তো যার যার এই সমস্যা আছে, আমি আপনাদের সবাইরে একটা কথা বলতে চাই, অবশ্যই আপনার কবুতরে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর ড্রক্সি ক্যাপটা আপনারা নিয়মিত খাওয়ান, আমি যেভাবে পানির সাথে গোলায় খাওয়াইছি। আর যেগুলো আক্রান্ত হয়েছে, আক্রান্ত কবুতরগুলারে আপনারা জাস্ট সরায় ফেলান, ওই কবুতরের সাথে রেখেন না, তাহলে দেখবেন ইনশাল্লাহ সব ঠিক হয়ে ঠিক হয়ে যাবে। জাস্ট সময় সাপেক্ষে ধৈর্য ধরে করতে হবে, এলো কথা। তো ছাদে আসলাম এখন, কিন্তু ওটার কোথাও খুঁজে পাইতাছি না। আমি আস্তে আস্তে কবুতরের কোথায় ঠেক নিছি আমি জানি না, একটু অপেক্ষা করি দেখি কি হয়। কবুতরগুলো এখন খাবার দিতাম, ওর কারণে ওই যে দেখে পারছি, ওই যে কবুতরটা দেখেন, এই যে শালা, ঠিক আছে। তো ওর জন্য একটু অপেক্ষা করতে হবে, অনেক তাড়াহুড়া করে আসার কারণে হাঁপাই গেছি আমি। তো ওদের বসায় রাখছি, বসায় থাকুক। এই তোমরা নাইমো না, এই যাক, যে কটা নামছে নামছে, ওদের নামতে দেওয়া যাবো না, ওদের নিয়ে পরে ধরার জন্য অপেক্ষা করতে হবে। তো দেখা যাক কি হয়। ও নো, মেঘ না চাইতে বৃষ্টি। ওগুলোর আমি জাস্ট দেখানোর জন্য একটু খোঁচা দিছি, ও উঠে গেছে। ও যদি উড়াল দেয় তাহলে ও কি করবো আমি জানি না, ওদের সাথে মিশবো না বসবো না কই যাবো জানি না। এই কবুতরগুলো মাঝে মাঝে যেসব কাহিনী করে খুবই খারাপ লাগে।
আর কি একটা বিষয় আছে না, কিছু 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 সময় আর কি বিপদেও সময় সঙ্গী থাকে না পাশে, এই হলো হিসাব, ঠিক আছে? বিপদ হয়ে গেলে ওরা আর কি পোল্টি পাল্টি সিনসিনারি করে। বামের মধ্যে কিন্তু এখন আমার দুইটা একেবারে ইনটেক কবুতর বসা, একটা গররা মাদি আর একটা হচ্ছে একটা সবুজ গলা বাচ্চা, একেবারে নতুন বাচ্চা। এগুলো কোনোদিনই বামে উঠে নেই, এই প্রথম, আজকেই প্রথম। তো আমি এখন চুপচাপ দাঁড়ায় ছাড়া দেখা ছাড়া আর কোনো উপায় নেই আমার। তো বৈশা আছে, ওর জন্য অপেক্ষা করতে হইব। তো দেখা যাক কি হয়। কবুতরটা বৈশা আছে, উড়ার ওই তো উড়া বলতে বলতে উড়াল দিছে, দেখছেন? উড়ার একটা ভাব দেখছি আমি, এই কারণে ক্যামেরাটা ওপেন করছি। আর এইদিকে আমাদেরগুলো তো উড়তেই আছে, ওই যে বিল্ডিংয়ে ঠেক খাইছে। এর আগে একদিনও কিন্তু এই বিল্ডিংটাই ঠেক খাইছিল প্রথম যেদিন উঠছিল। তো দেখা যাক আজকে কি করে। তোমরা এখন একটু চালু চালু নামো, তোমাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন, ঠিক আছে? তো ওর জন্য অপেক্ষা করা ছাড়া আর কিচ্ছু করার নেই আমার। বসে আছে একেবারে মিডল রেঞ্জে। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা কবুতরের জন্য। বর্তমানে এই বিল্ডিংটা নতুন হয়েছে আমাদের এই এরিয়ায়। তো কবুতর যারা পালে আশেপাশে তাদের কবুতর এখানে আইসা বসে। আবার অনেক পাল্লার কবুতর আগামী সিজনে আইসা বসার সম্ভাবনা আছে, কারণ এইখানে মোটামুটি একটা প্লেস কবুতরের জন্য একটা বেটার প্লেস এই বিল্ডিংটা, ঠিক আছে? তো আমার এই কবুতরটা এর আগে একদিন বসছিল, আজকে একদিন বসলো। তো ওরা নামুক, তারপরে বাদ বাকিগুলা দেখতেছি কি হয়, আল্লাহ ভরসা। তো ও শুধু এদিক ওদিক করতেছে, আবার উড়াল দিয়ে এখানে এসে বসতে চিতেছে। আমার বাসা আজকে নামার সম্ভাবনা ওরা আছে। আমি একটা বুদ্ধি করে কবুতরগুলা বাম থেকে কিছু কবুতর আড়ায় নাম নাইমা রাখাই তুইব, কারণ ও এই জিনিসটা দেখলে ওর জন্য এটা প্লাস পয়েন্ট হবে আশা করি। হ্যাঁ, এবার এমন জায়গায় বসছে দেখেন ক্যামেরা ধরা খায় কিনা দেখি, এই যে বোঝা যায়, ঠিক আছে? তো এরকম একটা জায়গায় বসছে। তো যাক, তো ওর জন্য এখন অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই। কিছু কবুতর আড়ায় নামলে ও দেখলে এই জিনিসটা ওর জন্য অনেক বেটার হয়, কারণ ও বামে বসে নাই কোনোদিন, বসে না দেখে এরকম করে। ও যেদিন থেকে বামে বসে পড়বো সেদিন থেকে যদি ওর আমি প্রেশার দিয়ে উড়াই, ও হারাবে না, আমার বাসারটা আমার বাসায় নামবে। কবুতরের নজর ভালো, খুবই ভালো নজর, ঠিক আছে? তো ওর জাত সম্পর্কে আমার মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে, কবুতর স্কিল বুঝে আর কি এই কথাটা বললাম। অনেকে আবার খারাপ মাইন্ডে নেবেন, এটা নিয়েন না। আমি কবুতরের স্কিল দেখে ওর এই কমেন্টটা করছি যে কবুতরটা জাত ভালো। এটা আমার ঘরের বাচ্চা না, আমি কিনছিলাম কবুতরটারে। তো কবুতরগুলো আমার বসতেছে, ওর ওর মধ্যে একটা উড়াল দেওয়ার ভাব আছে, দেখা যাক। কবুতরগুলো বৈশা যখন আড়ায় নামবো তখন পুরোপুরি প্রবারও আর কি নিচে নামতে চাইবো, ওরা খোঁচাবো না। ওই দেখেন এদিকে তাকাইতেছে বারবার, এদিকে তাকাইতেছে বারবার। আয় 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 আয়। ওইটা যদি ও বামে বসে পড়তো উড়াল দিব, আর বাপটা হ্যাঁ উড়াল দিছে, দেখেন বামে বসো, আয় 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 আয়। দেখা যাক কি করে। আয়, ডিস্টার্ব করবো না আমি, খোঁচাবো না, কিছু করবো না, দেখি কি করে। ওই যে আমার সাথে একটা কবুতর নিয়ে এখন আড়াই কবুতর দেখলে এক চান্সে বসে পড়তো, ঠিক আছে? দেখ বস, বামে বসতে চাইলেও পারলো না।
আয় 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 আয়। খোঁচা দিলে কিন্তু আমি দিতে পারি, কিন্তু খোঁচা দিব না, দেখি ও কি করে, ঠিক আছে? ওই যে বিল্ডিংয়ে বসলো আবার, তো যাক বসছে বসুক, সমস্যা নেই। পরে আমি চাইতেছি সরাসরি বাম থেকে না বসতে পারলো নাই, কিন্তু আড়াই যদিও বসতে পারে, ওরে আমার নেক্সটে কোনো ট্রেন আপ করাই দেবো না, ও সরাসরি বাসায় নামবো, সরাসরি উঠবো। এই কারণে আমি ওর খোঁচা দিয়ে বসাইতেছি না, আমারগুলো আগে নামুক আড়াই, তখনই দেখা যাবে ইনশাল্লাহ। আমি আশাবাদী কবুতরটা এক চান্সে আমার আড়াই এসে বসবো, এই একটা আশাবাদী আছি আমি। তো দেখা যাক কি হয়। ওই কবুতরটার কারণে আমার একটা কবুতর ওই দেখেন কই বসে আছে ওইখানে, হ্যাঁ ওই যে গররা কবুতরটা উঠে গেছে দেখেন, সবার উপরের কবুতরটা গররা, এই একেবারে সবার সামনের কবুতরটা আনফিট পাখি উঠতেছে গররাটা, এই যে পিছনেরটা এইটা, এই সিঙ্গেল কবুতরটা গররা কবুতর দেখেন ওদের সাথে উঠতেছে। তো এখন এমন একটা পরিস্থিতি, ওরে দেখানোর কারণে আমি ওই কবুতরটা আমার এখন উঠে গেল, কারণ ওরে আমার নামাই দেবো, এই হলো সমস্যা, বুঝছেন? তো জানি না কি করবো, আগে ওরে বসায়নি, ও আমার কবুতরের সাথে উঠতেছে গোল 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 গোল। তো আগে আমাদেরগুলা বসুক, ফ্লাইং তো মোটামুটি ভালোই দিতেছে, আশা করি ফেদার কমপ্লিট হয়ে গেলে কবুতর আরও ভালো উড়বে ইনশাল্লাহ। তো উঠতেছে উড়ুক। আর এইখানে বসে আছে দেখেন ওই বিল্ডিং থেকে আরও অনেক জায়গায় ঘুরে আসছে, আমি ভিডিওতে দিতে পারিনি আপনাদের। এখন এইখানে লাস্ট ফিনিশিং এ বসছে, জানি না কি করেও, নামে না কি কোথাও চলে যায়। তো এখন আমার ফোকাস শুধু গররা কবুতরটা দিয়ে, গররা কবুতর আগে নামুক। তোমরাও নেমা যাও, চালু চালু গররাটা নেমে যাবো। গররা কবুতরটা কোথাও ঠেক খাইতে চেতেছে, এর আগে আমরা কবুতর দেখায় বসায় ফেলাই, কারণ ঠেক খেয়ে গেলে সমস্যা। তো একটু খোঁচা দিছি, খোঁচা দেওয়ার কারণে দেখি বসে কিনা। আয় হায় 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 হায়, এই যে গররাটা বসতে চিতাছে, হ্যাঁ বসো বসো, হায় হায় হায়, এই যে গররাটা যাক খুব সুন্দর জায়গায় নামছে, কোন চিপার ভিতরে পড়ে গেল। তো আমাদের গররাটা কোন চিপায় বললো দেখি, এই দেখেন কোন গোপের মধ্যে ঢুকে পড়েছে। এই আনফিট পাকের কবুতর উড়ে গেলে এই একটা সমস্যা, ঠিক আছে? ও আর কি ব্যালেন্স কাবু করতে পারে নাই, যার কারণে সেখানে পড়ে গেল। এটা আমাদের নিজস্ব বাসা হিসাব পড়ছে দেখে, আরেক জায়গায় পড়লে কিন্তু আমি পাইতাম না। তো ওরে আমরা এখান থেকে ছেড়ে দিব, তুমি যাও নিচে যাও, যাও। ওমা তুমি তো আবার উড়াল দাও, ওরে বাবা জাল দেখি অনেক জাল, তো বামে বসো। যাক এই যে বসছে, যাক গড়াটা মোটামুটি নিশ্চিত হয়ে গেছে, লেগে গেছে। আর এই যে এদিকে পাকনা কবুতরটা দেখেন উড়ে কি স্পিডে, দেখছেন? এই যে বিল্ডিংয়ে বসতেছে, এই যে বসতেছে, যাক বসলো। জানি না ও কী করে, ও ওর ট্রেন আপ করাইতে যে আজকে গররা কবুতর আমার ট্রেনিং হয়ে গেছে অটোমেটিক। আশা করি গররা কবুতরটা বাসায় ফিটিং হয়ে যাবো খুব শীঘ্রই, কিন্তু পাকটা ফিট করতে হইব। দেখতেই পারছেন যে কীভাবে পড়ে গেল কবুতরটা পাখের জন্য, পাক আনফিট কারণে কবুতরটা কোন চিপা ইচ্ছা পড়ছে। ভাগ্যবল আমার নিজের বাসায় পড়ছে পড়ছে, বাইরে বললে কিন্তু আমার এটা আনতে যাওয়াটা খুব টাফ হয়ে যেত। আমার কবুতর এই বারান্দায় ঢুকে গেছে, ঠিক এই যে বারান্দাটা দিয়া। আমরা এখন এই বাসায় যাবো, দেখি কি হয়, ওরা যা নিয়ে আসি।
তো এই বাসার ভিতরেই কবুতরটা আসছে আশা করি। কোন দিকে ভাইয়া? এই দেখেন পয়সা আছে, এইখানে পয়সা আছে সুন্দর মতো। আমরা ওরে ধরবো এখন। এর আগে ভাই এখানে তো ওরে ধরার জন্য একটু উঁচা প্লেস দরকার আমার, একটা টুল দরকার, যার কারণে ভাইরা বললাম একটা টুল দিতে। তো আমি লাইট ওর দিকে তাক করে রাখছি, ও আর উড়বে না আশা করি। তো টুলটা দেওয়ার দিলে ওরা আমি ধরতে পারবো। তো দেখা যাক, অনেক চালাক একটা কবুতর, এর আগেও কিন্তু এরকমটাই করছিল আমার সাথে। তো তারাও হুম এদিকে আসো, ধরছি, যাক ও ধরা খাইলো শেষমেশ। ওর আমরা ধরে নিয়ে এসে ফাইনালি এখন আটকাইলাম বাসায়। ওখানে আছে দেখেন, ও এর আগেও কিন্তু এরকম কাহিনীটাই করছে। ওরা আরেক বারান্দা থেকে ধরে নিয়ে আসছিলাম আমরা, তো আজকেও এক আরেক বারান্দায় গেল। এই দুই দিন বারান্দা, ওরে মেবি বারান্দায় থেকে পালা হয়েছিল সম্ভবত। আমি একটা ছোট পিচ্চির কাছ থেকে নিয়েছিলাম এই কবুতরটা। তো কালকে থেকে ওর ট্রেনিং হবে, আর এই খাঁচায় না, কালকে থেকে ওর ট্রেনিং দিব আমরা এই যে কোনাটায় খাঁচা লাগায়া সারাটা দিন এই যে এখানে বসায় রাখবো রে। বসায় রাখলে ও এখান থেকে ওইখান থেকে সব দেখতে পারবো। এভাবে ওরা এক সপ্তাহ রাখার পরে সবাই ছেড়ে দেওয়া হবে সবাই সাথে। আর এদিকে ওরা খাবারের জন্য সবাই সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে। তোমাদের খুবই সময় আইসা পড়ছে, খাবার খাবার সময় অতি নিকটে। আমরা এখনই তোমাদের খাবার দিব, ওর জন্য একটু দেরি হয়ে গেল। আজকের ভিডিওতে আপনারা কিরকম ভালো লাগছে বা কিরকম মজা পাইছেন অবশ্যই কমেন্ট জানায়েন। আমরা আজকের ভিডিওতে কবুতর মোটামুটি একটা স্ট্রাগল করে ফেলাইছি, তো সবাই একটু খাবার দিয়ে দিই। তো খাবারের জন্য দেখেন পাগল হয়ে গেছে সব। আর এদিকে ওই যে গররা কবুতরটা এখনো বামে, ও কিন্তু এখনো নামে নেই। সবাই ঢুকতেছে খাবারের জন্য এক এক করে। তো আজকের ভিডিওতে মোটামুটি আপনারা আনন্দ পাইছেন আশা করি, খুব ভালো লাগছে আপনাদের। দেখি গররা কবুতরটা নামে কিনা, নামবো। ও নামার একটা চোখ দিতেছে, লেজ জারি দিছে, নামবো এখন। সবাই ঢুকতেছে। গড়াটা কিন্তু আজকে মোটামুটি ভালোই ফ্লাইং দিল, খারাপ না। নতুন অবস্থায় উড়লো চাকলার সাথে, খারাপ উড়ে নেই, ভালোই উঠছে। আমি একটু ওদের ওরে উড়তে দিছি ইচ্ছা করে, কারণ চাইলাম যে একটু এই হিসাবে ওর একটা ট্রেনিং হয়ে যাক। যাক ট্রেনিং হয়ে গেল, আশা করি পাক ফিটিং হয়ে গেলে কবুতর আর কোথাও বসবো না। এই যে ছোট বাচ্চাটা ছাড়ছিলাম যে ফিটকিরি, এই বাচ্চাটা সবাই বসে আছে গড়াটা নাম, গড়াটার জন্য অপেক্ষা এখন। আয় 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 আয়, গড়া নামবে এখন, আয় আয় আয়। মাদি কবুতর তো নর হইলে তখন নেমে যেত, মাদি কবুতর আবার কোনো পিছু টান থাকে না, নরদের থাকে, ঠিক আছে। নর কবুতর হইলে তখন অনেক আগে নেমে যেত, আর মাদি কবুতর দেখাও একটু তুরুবুরু করতেছে এক কথায়। এর আগে কোনোদিন এভাবে নামে নাই তো, আজকে প্রথম। তো দেখা যাক কি করে। আর এদিকে যে বাচ্চাগুলা বইসা রয়েছে, ঘরের বাচ্চা, এগুলা কিন্তু সবগুলো আমার ঘরের বাচ্চা যেগুলো এখন উপরে আছে। ওরা খাবার দাবার আগে খেয়ে ফেলাইছে, আমি ওই যে ভিডিও করতে গেছি ওই চান্সে এখানে খাবার রেখে গেছিলাম, এসে খেয়ে ফেলাইছে দেখি। তো আজকের এই ভিডিওটাতে আপনারা অনেক আনন্দ করছেন, অনেক এনজয় করছেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।